নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। মঙ্গলবার সাত সকালেই ফের অ্যাকশন মোডে ইডি। মেডিকেল কলেজ ভর্তিতে দুর্নীতির তদন্তে মঙ্গলবার সকালে কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় হানা দেয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি আধিকারিকেরা। সঙ্গে রয়েছে অবশ্যই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি নিয়ে গত কয়েক বছর ধরেই সরগরম বাংলা। তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী একাধিক সংস্থা। একাধিক মন্ত্রী, উচ্চপদস্থ আধিকারিক গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন দুর্নীতির ইস্যুতে। এরই মাঝে এনআরআই কোটায় জাল নথি তৈরি করে এমবিএস কলেজে ভর্তির অভিযোগ উঠেছে। সেই ঘটনার তদন্তে মঙ্গলবার সকালে সল্টলেকের বিসি ব্লকের একাধিক আবাসনে হানা দেন ইডির আধিকারিকেরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলে আবাসন, চলে তল্লাশি। এই তল্লাশিতে একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে শুধু সল্টলেকে নয়, তল্লাশি চলেছে দক্ষিণ 24 পরগনার বজবজ, দুর্গাপুর, হলদিয়া, ঝাড়গ্রাম সহ একাধিক বেসরকারি মেডিকেল কলেজ ও কয়েকজন প্রভাবশালীর বাড়িতেও। এর আগে কেন্দ্রীয় ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষাতেও বড় সড় দুর্নীতির হদিশ মিলেছিল। একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে অনলাইনে হওয়া ওই পরীক্ষাকে প্রভাবিত করার অভিযোগ জমা পড়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে। অভিযোগ, অনলাইন পরীক্ষায় প্রযুক্তির ব্যবহার করে কিছু পড়ুয়াকে অনৈতিক সুবিধা পাইয়ে দিয়েছিল ওই সংস্থাটি। সিবিআই এর কাছে আসা অভিযোগে দাবি করা হয়েছিল, ওই সংস্থাটির সঙ্গে যুক্ত কর্মী এবং শিক্ষকরা দেশের, মাফ করবেন, বাছাই করা কিছু পরীক্ষা কেন্দ্রে রিমোট অ্যাক্সেসের মাধ্যমে পরীক্ষার্থীদের হয়ে প্রশ্নের উত্তর দেওয়ার ব্যবস্থা করেছিল।
সেই সংস্থার বিরুদ্ধেও বর্তমানে ব্যবস্থা নেওয়া হয়েছে। যে ঘটনার প্রেক্ষিতে এদিনের তল্লাশি, গত এপ্রিল মাসে সেই সংক্রান্ত অভিযোগ দায়ের হয়েছিল কলকাতার ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়। একবার ভাবুন, কোথায় যাচ্ছে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ফল, সবজি, মাছ, মাংসের মতো বাজারে বিক্রি হচ্ছে। চাকরি, শিক্ষা, রেশনের খাবার বিক্রি করে কোটি কোটি টাকা কামাচ্ছে কিছু মানুষ। আমি আপনি সবাই বুঝতে পারছি এর পেছনে কারা, কাদের মদত রয়েছে এসব কুকর্মের পেছনে। তবু আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা চুপ থাকব। ভালো থাকবেন, নমস্কার।